আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি নারকেলের চমচম পিঠা। এই পিঠাটা দেখতে যেমন লোভনীয়, এটি খেতে কিন্তু খুবই মজাদার হয়ে থাকে। চলুন দেখে নেই কীভাবে খুব সহজ এবং অল্প সময়ে ঝটপটে নারকেলের চমচম পিঠাটা তৈরি করে নেওয়া যায়। পিঠা তৈরির জন্য প্রথমে নারকেলের পুর তৈরি করবো। এজন্য এখানে 1 কাপ পরিমাণ কোরানো নারকেল নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, একটা এলাচ। স্বাদের জন্য সামান্য একটু লবণ দিয়ে দেব। আর দেবো হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী চিনিটা কম বেশি করে নেবেন। আমি কিন্তু চুলার জালটা এখনও জ্বালাইনি। এখন হাত দিয়ে সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি হাত ধুয়ে সামান্য একটু পানি এতে দিয়ে দেব। এখন এটাকে চুলায় বসিয়ে দেব এবং মিডিয়াম আঁচে জাল করব। কিছুক্ষণ জাল করার পর দেখুন নারকেল থেকে অনেকটা পানি বের হয়েছে। আপনারা এই পুরটা গুড় দিয়েও তৈরি করতে পারেন, তবে আজকে আমি এটা চিনি দিয়ে তৈরি করছি। আজকের এই নারকেলের পুরটা আমি একটু ঝুরঝুরে করে তৈরি করব। তবে এই ঝুরঝুরে করার একটা কারণ আছে, সেটা আমি পরে বলবো। এরপর যে লো আঁচে নাড়াচাড়া করছি, আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো আটার কাই তৈরি করতে চলে আসলাম। তো একটা হাঁড়িতে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এতে দেব সামান্য একটু লবণ। পানিটা ফুটে উঠলে এতে দিয়ে দেবো 2 কাপ পরিমাণ শুকনা চাউলের গুঁড়া। আপনার এখানে চালের গুঁড়ার পরিবর্তে সুজি দিয়েও একই পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হাই হিটে 5 মিনিট এটাকে জাল করব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। চুলার আঁচ লোতে রেখে আটার কাইটা তৈরি করে নিচ্ছি। আটার কাই তৈরি হয়ে গেছে। এটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এই কাইটা সামান্য একটু ঠান্ডা হলে হাতে সামান্য নর্মাল পানি লাগিয়ে এটাকে খুব ভালোভাবে মথে নেব। একদম স্মুথ করে মথে নিতে হবে। তো সামান্য একটু পানি দিয়ে এটাকে মথে নিয়েছি। এই কাইটাকে ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে অথবা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তা নাহলে উপরের অংশটা ড্রাই হয়ে যাবে। তো এই কাই থেকে সামান্য একটু আটার কাই নিয়ে নিচ্ছি। হাতে সামান্য সয়াবিন তেল মাখিয়ে নেব। এখন একটা পিঠা তৈরি করে নেব। তো প্রথমে একটা বলের মতো করে নিচ্ছি, তারপর একটা বাটির মতো তৈরি করে নেব। তো দেখুন বাটি তৈরি করা হয়ে গেছে। এখন এতে পুর দিয়ে দেব।
তো পুরটা দেওয়ার পর এখন পিঠার মুখটা ভালোভাবে লাগিয়ে নেব। তারপর একটা চমচমে শেপ করে নেব। তো এরকম করে সবগুলো পিঠা তৈরি করে নেব। তো এই পিঠাগুলোকে ভাপ দিয়ে নিতে হবে। তো দেখুন আমার একটা পিঠা তৈরি হয়ে গেছে। এরকম করে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাব পিঠাগুলোকে ভাপ দিয়ে নিতে। তো এই জন্য একটা হাঁড়িতে বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি এবং হাঁড়ির উপরে একটা প্লাস্টিকের ঢাকনা দিয়েছি। এখন মিডিয়াম হাই হিটে এটাকে জাল করব পানিতে ভাপ আসা পর্যন্ত। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই ঢাকনা যেন হাঁড়ির বাইরে না আসে, তাহলে কিন্তু এটা তাপে গলে যাবে। তো কিছুক্ষণ জাল করার পর দেখুন পানিতে ভাপ চলে এসেছে। এখন পিঠাগুলো ঢাকনার উপরে দিয়ে দেব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মিডিয়াম হাই হিটে জাল করব। এর মাঝে আপনারা চেক করে দেখতে পারেন যে পিঠাটা সেদ্ধ হয়েছে কিনা। তো 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি সবগুলো পিঠা একবারে নামাবো না, একটা করে পিঠা চুলা থেকে নামাবো আর নারকেলের পুরের মধ্যে গড়িয়ে নেব। যে পুরটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম ওই পুরটা আমি কিছুটা রেখে দিয়েছি। এখানে আপনারা কোরানো নারকেল রোদে শুকিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিঠাটা কোট করে নিতে পারেন। তবে ওই কাজটা আমার কাছে ঝামেলার মনে হয়, এই জন্য আমি একই পুর দিয়ে দুই কাজটাই করলাম। এরকম করে সবগুলো পিঠা পুরের মধ্যে গড়িয়ে নেব। তো পুরটা কিছুটা ঝুরঝুরে করার কারণ হচ্ছে এইটা, একবারে পুর তৈরি করে ভিতরেও দিয়েছি এবং উপরেও কোট করে নিচ্ছি। তো এরকম করে সবগুলো পিঠা আমার পুরে গড়ানো হয়ে গেছে দেখুন। তো ভিউয়ার্স, রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখুন খুব সহজে তৈরি হয়ে গেল নারকেলের চমচম পিঠা। তো একটা পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। ঝুরঝুরে পুর দেওয়ার কারণে কিন্তু ভেতরটা ঝুরঝুরে নেই, ভাপে দেওয়ার কারণে ভেতরের অংশটা একদম নরম হয়ে গেছে এবং একই পুর ভিতরে এবং উপরে দেওয়ার কারণে পিঠাটা খেতে কিন্তু আরও বেশি মজাদার লাগবে। তো আজ এ পর্যন্ত, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।